হ্যালো, আসসালামু আলাইকুম। সবার পছন্দের অরিজিনাল ব্র্যান্ডের প্রিমিয়াম কোয়ালিটি থং নিয়ে চলে আসলাম। আজকে দেখাবো মিডিয়াম সাইজের। আমি আজকে একটু ফাস্ট ফাস্ট দেখিয়ে দেবো, কারণ আজকে অনেকগুলো ডিজাইন দেখাবো আর প্রত্যেকটা ডিজাইনেরই এক পিস করে অ্যাভেলেবেল। তাই দেরি না করে আপনার পছন্দের কালেকশনটি নিয়ে নেবেন। যাদের হচ্ছে ইনার সাইজ থার্টি সিক্স তারা হচ্ছে এই কালেকশনগুলো থেকে চয়েস করবেন, বা যাদের ছত্রিশ সাতত্রিশ কোমরের সাইজ। প্রত্যেকটা কালেকশনই কিন্তু অনেক সুন্দর এবং এগুলো খুবই সফট ফেব্রিক্স দিয়ে তৈরি। এই জায়গাটাতে কিন্তু কটনের ফেব্রিক্স দেওয়া থাকবে। আমি জানি না আজকে কতটা ডিজাইন দেখাতে পারবো আপনাদেরকে, বাট চেষ্টা করব অনেকগুলো ডিজাইন দেখানোর। সো দেরি না করে আপনার পছন্দের চয় কালেকশনটি চয়েস করে নেবেন, কারণ যেহেতু এক পিস করে আছে আমি আর এগুলো ছবি আপলোড দিতে চাচ্ছি না। আপনারা ভিডিও থেকে দেখে চয়েস করে নিয়েন। প্রত্যেকটা কিন্তু এক পিস করে আছে। হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন সাইজ হচ্ছে থার্টি সিক্স সাইজ যাদের তারা হচ্ছে নেবেন, কোমরের size thirty six thirty seven এবং ইনার সাইজ যাদের হচ্ছে থার্টি সিক্স বা এম সাইজ যাদের লাগে তারা হচ্ছে এগুলো নেবেন। প্রত্যেকটা কালেকশনই অনেক সুন্দর এবং ফেব্রিক্সগুলো অনেক সফট ফেব্রিক্সের মধ্যে আছে। অনেকগুলো কালার ডিজাইন আজকে দেখাবো। সারা বাংলাদেশেই কিন্তু হোম ডেলিভারি দেওয়া হয়। আমাদের এই কালেকশনগুলো কিন্তু অনেক বেশি প্রিমিয়াম এবং কোয়ালিটিফুল প্রোডাক্টস, আপনারা দেখলেই বুঝতে পারবেন প্রোডাক্টসের ফিনিশিংগুলো কত সুন্দর করে করা। আর এগুলো কিন্তু কালার ডিজাইনগুলো কিন্তু প্রত্যেকটা অনেক বেশি সুন্দর, এক একটা এক একটা থেকে আরও বেশি এক্সক্লুসিভ। আর এই ধরনেরগুলো কিন্তু আপনারা চাইলে সব সময় ইউজ করতে পারবেন। খুবই আরামদায়ক ফেব্রিক্স দিয়ে তৈরি, খুবই ফ্যান্সি একটা কালেকশন। এটা হচ্ছে ব্যাক সাইডটা, জি স্ট্রিং যেরকম থাকে ওরকমের একদমই একটা ফিতা দেওয়া পিছন সাইডে। আর এই ধরনের থংগুলো কিন্তু পিছন সাইডটা এরকম চিকন শেপের মধ্যেই হয়ে থাকে। সো এটা আরেকটা হোয়াইট কালারের ডিজাইনগুলো এত বেশি সুন্দর হয়। এটা ব্যাক সাইড, এটা হচ্ছে ফ্রন্ট সাইড। এটা একটু হিপ বড়, এটাও হচ্ছে থং কালেকশন আমাদের। এই হচ্ছে সাইডের ডিজাইনটা, এটাও খুবই সুন্দর একটা কালার, জরি ওয়ার্ক করা আছে। প্রত্যেকটা কালেকশন এক পিস করে অ্যাভেলেবেল। এটা হচ্ছে প্রিন্টের মধ্যে আছে, খুব সুন্দর কুচি কুচি ডিজাইন করা। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে পিছন সাইড লেস, আর সামনে কিন্তু কাপড়ের মধ্যে আছে। আর এটা কিন্তু খুবই সুন্দর একটা ফেব্রিক্সের মধ্যে লেজার কাট। এটা হচ্ছে আরেকটা, মাত্র এক পিস আছে, এটাও মাত্র এক পিস আছে।
এটা ব্লুর মধ্যে নেটের ডিজাইনের, খুবই সুন্দর। যারা একটু চিকন টাইপের মধ্যে পছন্দ করেন তারা এটা দেখতে পান। এগুলো কিন্তু দেখেন অনেকটা স্পান্ডেক্স হবে, এগুলো খুবই সুন্দর ডিজাইন এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট যারা নিতে চান, সুন্দর সুন্দর ডিজাইনের যারা নিতে চান, বিশেষ করে প্রিয় মানুষের জন্য, নিজের জন্য একটু এক্সক্লুসিভ কিছু কালেকশন নিতে চান, তারা অবশ্যই আমাদের পেজে লাইক ফলো দিতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবগুলো মিডিয়াম সাইজ, যার যেটা লাগে নিয়ে নেবেন।